কয়েন এমন একটা জিনিস, এই যে এক টাকা লাল যে কয়েনটা, মূলত এই কয়েনটা হলো আপনার পিতল কালার। তো এই লাল কয়েনটা আপনার ঘরের অলিতে গলিতে ওইখানে সেখানে চিপা চাপায় ডয়ারে ময়ারে পড়ে রয়েছে, কিন্তু আপনি দেখতেছেন এটার আসলে এক টাকাও দাম নাই। কিন্তু এই কয়েনটা খুব পাওয়ারফুল একটা জিনিস, যে বোঝে সে কিনে, আর যে বোঝে সে এটার দাম দেয়, আর যে দাম দেয় তার কাছে কয়েনটা থাকে না। কারণ আমি এই কয়েনটা দিয়ে কবিরাজি কাজ করি, এত করে যেমন জুয়া খেলা জেতার জন্য তাবিজ তৈরি করি, কবিরাজি আরও বিভিন্ন কাজে লাগে, বিশেষ করে জুয়া খেলা জেতার জন্য এই কাজটাই বেশি প্রয়োজন। তো আমি কন্টাকে যারা জুয়ার সাথে জড়িত তাদেরকে তাবিজটা তৈরি করে দেই। আর আশা করি এই তাবিজ, এই কয়েনগুলা সবগুলা টিকে না, এগুলার ভিতরে ওই সব কয়েন টিকে না। সব কয়েন যদি টিকতো তাহলে কোনো কথা ছিল না, সব কয়েন প্রয়োজন নেই। এগুলার ভিতরে বাছাই পর্ব করে যেটা আমার পছন্দ আমি সেটা নিব, তবে সেটা আপনাকে আমি সঠিক মূল্য দেব, সঠিক দাম দেব। আমি এই কয়েনটা খুঁজে পাচ্ছি না বিদয়ী, যদি কারোর কাছে পাই সেটা আমি 50,000 দিতে পারি, 1 লাখ টাকাও দিতে পারি। আর আশা করি আলোচনা সাপেক্ষে আপনার কাছ থেকে এটা আমি যেভাবে হোক নিয়ে আসবো। তো সেক্ষেত্রে আপনার কাছে যদি কয়েনটা অবশ্য থাকে, আপনার ঘরে অপ্রয়োজনীয়ভাবে পড়ে রয়েছে, আশা করি আমাকে একটা কল দেবেন। আমি নাম্বার অবশ্য এখানে দিচ্ছি না, এটার কারণ হলো অযথা খালি ফোন করে ডিস্টার্ব করে, সেই জন্য আমি নাম্বার দিচ্ছি না। অবশ্য আপনার কাছে থাকলে কমেন্ট বক্সে আপনার নাম্বারটা আমাকে দেবেন, আর কত পিস আছে বলবেন, আমি অবশ্যই আপনাকে ফোন করব। তো দয়া করে যাদের কাছে আছে তাদের আপনার এই কয়েনটার কোনো প্রয়োজন নাই, আপনার কোনো কাজে লাগতেছে না, আমার এই কয়েনটা খুব প্রয়োজন। যদি কেউর কাছে থাকে, যত পিসই থাকুক না কেন, আমি আপনার কাছে যাব, যা নিয়ে নিজে চেক দেবো, চেক দিয়ে যেটা আমার পছন্দ সেটা আপনাকে ন্যায্য দাম দেবো, 50,000 দিয়ে 1 লাখ দিয়ে যাই দিই দেবো, দিয়ে আমি এটি নিয়ে আসবো। তো এই কয়েনগুলি আবার সবগুলা কাজে লাগে না, আমি সেটা আবারও বলছি, আমি যেটা পছন্দ হয় সেটার দাম দেবো, যেটা পছন্দ হয় না সেটার দাম এক টাকাও দেবো না। তো সবাই ভালো থাকবেন, আমার সাথে আশা করি যোগাযোগ রাখবেন। আল্লাহ হাফেজ।